তিনি থাকতেন তার সন্তানতুল্য প্রজাদের নিয়ে। অন্য গাঁয়ে অথবা অন্য জমিদারিতে ডাকাতি হলেও তার জমিদারি ছিল এসবের ঊর্ধ্বে। প্রজারা কপালে হাত ঠেকিয়ে বলতো, রামরাজত্বে বাস করি। উত্তরপ্রদেশের হারভিদ বুধাওয়ান শাহজাহানপুরের জমিদার পত্নী তার নিজের জমিদারিতে ছিলেন মুকুটহীন রানী। রাইফেল শুটিং প্রতিযোগিতায় তার কাছে পরাজয় স্বীকার করতে বাধ্য হয়েছেন অনেক ব্রিটিশ পুরুষ রাইফেল শুটার। এমন তেজস্বিনী বাঙালি কন্যা কিন্তু খুব বেশি নেই। একসময় জমিদারি দেখাশোনার সঙ্গে জনকল্যাণ ও লোকসেবায় মন দেন। স্কুল প্রতিষ্ঠা করেছেন। সমসাময়িক ব্রিটিশ রাজকর্মচারীরা জানতেন সুদক্ষিণার মতো মনে প্রাণে ব্রিটিশ বিদ্বেষী আর দুটি নেই। সঙ্গীতের প্রতি প্রবল আকর্ষণ অনুভব করতেন। The Indian village girl নামে একটি সুর দিয়েছিলেন। রেকর্ডে এই সুর বেশ জনপ্রিয় হলেও সব কৃতিত্ব দিয়েছিলেন দাদা হিতেন্দ্রনাথ ঠাকুরকে। শাহজাহানপুরের থেকে যখন কলকাতায় আসতেন, সকালবেলাটা কাটিয়ে দিতেন সঙ্গীত চর্চায়। আটটি বোনের সবার ছোট সুদক্ষিণা, পোশাকি নাম পূর্ণিমা। জন্মের পরে পিতাকে হারিয়ে দাদা দিদিদের কাছে আদরে বড় হয়েছেন। অসামান্য সুন্দরী এই কন্যার রূপ চাঁদের ষোলো কলার মতো ছড়িয়ে পড়লে সবার চোখ খুলল। এমন সুন্দরীর যে রাজা রাজড়ার ঘরের বধূ হিসেবে মানায়, অতএব তার তেমন বর দরকার। রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা হেমেন্দ্রনাথ ঠাকুরের কন্যা সুদক্ষিণা দেবীর বর অচিরেই পাওয়া গেল বুধাওয়েনের অধিবাসী জমিদার পণ্ডিত জ্বালাপ্রসাদ পাণ্ডে। একদিকে তিনি কাশ্মীরের ব্রাহ্মণ, আবার আইসিএস অফিসার, মননে যথেষ্ট প্রগতিশীল মানুষ। কাশ্মীরি ব্রাহ্মণ স্বামী সস্নেহে জায়া সুদক্ষিণাকে ঘোড়ায় চড়া থেকে বন্দুক ছোঁড়া শিখিয়েছেন। ইংরেজদের মতো ঝরঝরে ইংরেজিও বলতেন সুদক্ষিণা। স্বামীর প্রয়াণের পরে ঘোড়া ছুটিয়ে নিজে সরেজমিনে গ্রাম থেকে গ্রামান্তরে নিজেদের জমিদারি দেখে আসতেন। ঠাকুরবাড়ির একটু স্ফুলিঙ্গ গিয়ে পড়ে অনেক দূর উত্তরপ্রদেশে। ব্রিটিশ শাসকরা এই বাঙালি কন্যাকে তিন তিনবার মহারানী খেতাব দিতে চাইলেও প্রতিবার তিনি প্রত্যাখ্যান করেছিলেন ব্রিটিশ খেতাব। সুদক্ষিণার কর্মস্থল যেহেতু উত্তরপ্রদেশের হারওয়েদ বুধাওন শাহজাহানপুর, তাই বাংলায় তিনি একরকম অপরিচিতা। রান্নার লখনৌ প্রণালী লিখতেন। প্রজ্ঞা সুন্দরীর মতো হয়তো রান্নার হাত ভালো ছিল, অথবা বাপের বাড়ির দেশের লোকের মুখে শ্বশুর বাড়ির সুখাদ্য তুলে দেওয়ার স্বাভাবিক ইচ্ছায় কলম ধরেছিলেন প্রজ্ঞা সুন্দরী নামে।
নিজস্ব একটা হাতি ছিল, ওই হাতির পিঠে চেপেও বেড়াতেন। জ্বালাপ্রসাদ যখন প্রয়াত হলেন তখন সুদক্ষিণা মাত্র সাতাশ বছর। অনেকেই হয়তো ভাবলেন ওদের জমিদারিটা এবার লাটে উঠবে। নিঃসন্তান রূপসী সুদক্ষিণার পানি প্রার্থনা করেন একজন ইংরেজ, তিনি কর্ণপাতও করেননি। ভ্রাতুষ্পুত্র বাসব ঠাকুর লিখেছেন, ওই অল্প বয়সী বিধবার কাছে ওখানকার যেসব বিশিষ্ট লোক বিবাহের প্রস্তাব নিয়ে গিয়েছিলেন তাদের সকলকে তিনি ভদ্রভাবে প্রত্যাখ্যান করেন। সুদক্ষিণা ছিলেন সত্যিকারের দোর্দণ্ড প্রতাপান্বিত জমিদারের দোর্দণ্ড প্রতাপান্বিতা পত্নী। তার প্রতাপে ইংরেজ অফিসারেরাও তটস্থ হয়ে থাকতেন। জমিদার হিসেবে নয়, সমাজ সেবা করে সুদক্ষিণা কাইজার ই হিন্দ মেডেল পেয়েছিলেন। স্বামীর একজন ভ্রাতুষ্পুত্রকে দত্তক নিয়ে শাহজাহানপুরে থেকে গিয়েছিলেন। শেষ জীবনে অবশ্য পোষ্যপুত্রের সাথে সম্পর্কের অবনতি হলে সব ছেড়ে ছুড়ে কলকাতায় চলে আসতে চেয়েছিলেন, ঠিক তখনই আকস্মিকভাবেই তার মৃত্যু হয়। সুদক্ষিণার মতো সাহসী, বীরাঙ্গনা, প্রজাহিতৈষী, সুশাসক বাঙালি নারীর উদাহরণ আমাদের কাছে খুব একটা নেই। বাঙালিদের অনেকের কাছেই তিনি একটি অপরিচিত নাম। তাই তার পরিচয় করাতে আপনাদের সামনে নিয়ে এলাম এক ধ্রুব তারার খোঁজ, সুদক্ষিণা। তার প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধাঞ্জলি। সংকলনে অরুণাভ সেন।